সাধারণ মানুষ যখন একত্রিত হয়ে সমস্ত হুজুরদেরকে গণপিটুনি দিবে, তখন গিয়ে সব হুজুর ঠিক হবে, এর আগে কোনো হুজুর ঠিক হবে না। যেমন একটা ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। নতুন বাসার মালিক সে দুজন হুজুরকে দাওয়াত খাওয়াবে। সে দুজন হুজুরকে দাওয়াত দিল তার বাসায় দাওয়াত খাওয়ার জন্য। যখন দুজন হুজুর একসাথে তার বাসার মধ্যে গিয়ে হাজির হইলেন, তারা উজু করবে। উজু করার জন্য একজন বাথরুমে গেলেন। তখন বাসার মালিক এসে জিজ্ঞাসা করলো একজনকে, ভাই, আপনাদের দুজনের মধ্যে সবচেয়ে বড় হুজুর কে? কে সবচাইতে আমলদার? তখন ওই ব্যক্তিটা বলল, আমি সবচাইতে বড় হুজুর। তখন উনি বললেন, উনি তাহলে বড় হুজুর না? তখন ওই ব্যক্তি বলল, আরে ও একটা গরুয়ের না, ও একটা গরু, ও কিভাবে বড় হুজুর হবে? বড় হুজুর হইলাম আমি। যখন ওই ব্যক্তির উজু শেষ হয়ে গেল, তখন ওই ব্যক্তি উজু করা ঢুকলো। তখন বাসার মালিক বলল, ভাই, উনি নাকি সবচেয়ে বড় হুজুর? তখন ওই হুজুর বলল, আরে ও কিভাবে সবচেয়ে বড় হুজুর হবে? ও তো একটা ছাগল, ও তো একটা ছাগল, আমি হচ্ছি সবচেয়ে বড় হুজুর। যখন ওই ব্যক্তিও বাথরুম থেকে উজু করে বাড়িয়ে আসলো, তখন বাসার মালিক বলল, ভাইয়েরা, আপনারা ওই জায়গার মধ্যে বসেন, আমি আপনাদের জন্য খাবার নিয়ে আসছি। তখন বাসার মালিক এক পাত্রের মধ্যে কিছু ঘাস আর একটা পাত্রের মধ্যে কিছু লতা পাতা নিয়ে আসলো। আইসা দুজন হুজুরের সামনে ওই পাত্রটা হাজির করলো। তখন দুজন হুজুর একজন আরেকজনের দিকে চায়, চাইয়া বলে, এক পাত্রে ঘাস আর এক পাত্রে লতা পাতা, সেটাকে মানুষে খায়? তখন বাসার মালিক বলল, ভাই, আপনি বলেছিলেন উনি হচ্ছেন একটা গরু, আর আপনিও বলেছেন উনি হচ্ছেন একটা ছাগল। তাহলে আমাদের সমাজের মধ্যে গরু ঘাস খায় আর ছাগলের লতা পাতা খায়, এছাড়া আর কি খাবার আছে? লাস্ট পর্যন্ত হুজুরদের অবস্থা এরকম হবে, যখন সাধারণ মানুষ কেঁপে যাবে তখন ফালানোর আর কোনো রাস্তা পাবেন না। তখন শায়েখ পূজারিও রাস্তা পাবে না, Taheri পূজারিও রাস্তা পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মিথ্যা বানোয়ার থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করে এবং আল্লাহর সঠিক দিন কুরআন বোঝার মতন তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।